ও বাইরে মানুষে খায় কাম না, আমার জোর করে স্কুলে পাঠায়। আমি কই যে পড়াপাতি ভাল লাগে না, তাও স্কুলে পাঠায়। থাইকে যাও না স্কুলে, না গেলেও না ফাটাইব, যাই দি উপায় তো আর নাই।
ওই বল খারাপ আছে কোন গেতাছ স্কুলে?
না, স্কুল ড্রেস পিন্দা তোর বাপের বিয়া খাবার গেতাছি। স্যার আইছে রে, স্যার আছে।
গুড মর্নিং, তোমরা বহ। আচ্ছা, তোমাকে যে গরুর উপরে রচনা লেখবার গেছিলাম, কেন কেন লেখছো জমা দাও।
আমি তোলে হারিন্দা স্যার।
কে লেখা আর নাই কে?
কেন পেলে হুঁ যখন গুরুর ফেলাক পাজায় সঙ্গে গুরু দুপুর দেয়।
তোরা কি গরুর উপরে বইয়ে লেখবার গেছি? কই একটা শুনো আর একটা বল। রুবুল তুমি খারাপ আছে? রুবুল তুমি কইবে 5 - 5, 5-এর থেকে 5 গেলে কত থাকে?
স্যার আমি পারব না।
হ্যাঁ, পারবে না কে? ধরো তোমার ব্যাগে 5টা আম আছে, হেন থেকে 5টা আম ধরে আমি নিয়ে নিলাম, তো তোমার ব্যাগে কি থাকলো?
পাঁচটা ধরে যদি নেন তাহলে আমার ব্যাগে কিতাব আর বই থাকবো।
তখন মাথায় গোবর ছাড়া কোনটাই নাই, তখন মাথায় একদম খালি। কি আছে তখন মাথায় শুনি?
স্যার চুল আছে।
আরিফুল দেখ বাপ, তোর দুটো হাত জোর করে কই, আমি তোর কিছু না শিখাই একটা কথাও কইস না। বল। যত ধরনের শয়তান কি বদমাসি আর তোর মধ্যে আছে। স্কুলে শয়তানি করবি, বাড়িতে যাও শয়তানি করবি, কোনো একটা ভালো কাম তো কথা তো হবো না।
স্যার আমরা আজকে ভালো কাম করছি একটা।
তোরাও ভালো কাম করস, কি ভালো কাম করছ শুনি একবার কথা দেখি।
আমরা এই চারজনে মিলে একটা বুড়া বেডির রাস্তা পার করে দিছি।
হয়, এটা কিন্তু ভালো কাম করছ, শুনে ভালো লাগলো। তাই এই ছোট্ট কামের নিকে চারজন মানুষ লাগলো কে?
লাগবে তো বেশিটা রাস্তায় পায়ে রইবার চাইছিল না তো।
ও স্যার, ও স্যার, স্যার।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকে আরিফুলের স্কুল নামের যে ভিডিও পার্ট 2 আপনারা দেখলেন, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবেন, ফলো করবেন, আমাদের পাশে থাকবেন। আর আরিফুলের স্কুল ভিডিওর পার্ট 3 খুব তাড়াতাড়ি আসতেছে। তো পার্ট 3 যদি আপনারা